16 বছর বয়সে যাকে আপনি ভালোবাসতেন, 20 বছর বয়সে আপনি তাকে পাত্তা দিবেন না। আবার 20 বছর বয়সে যার টেনশনে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলেছেন, 25 বছর বয়সে এসে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে অঝরে কেঁদেছিলেন, ফাইনাল ইয়ারে পাশ করার পর সেটা একেবারেই ভুলে যাবেন। ঠিক তেমনি আজ আপনি যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন তা দেখে মনে হতেই পারে এখনই বুঝি সব শেষ। নিশ্চিন্ত থাকুন যে সব কুয়াশা কেটে যাবে এবং সব পরিস্থিতিরই শেষ হবে। বিশ্বাস করুন, আল্লাহর ইচ্ছায় সব তিক্ততাই চলে যায় এবং সময় সব কিছু ঠিক করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। আমরা মেয়েরা যতই অসুস্থ হই না কেন, সংসার ধর্ম আমাদেরকে পালন করতেই হবে। আমরা অসুস্থ হওয়া মানে সংসারের কাজগুলো পড়ে থাকা। কয়েকদিন ধরে শরীরটা অনেক বেশি খারাপ যাচ্ছে, একদমই ভালো লাগছে না, মন চাইছে শুধু শুয়ে থাকি। কিন্তু শুয়ে থাকলে তো হবে না, ঘরের কাজগুলো যে পড়ে থাকবে সেগুলো তো করতেই হবে। যতই খারাপ লাগুক না কেন, সংসারের কাজ, রান্না বাড়া এগুলো না করলে তো হবে না। শরীরটা যেমন খারাপ, সেই সাথে মনটাও অনেকটাই খারাপ। তারপরেও কিন্তু সংসারের কাজগুলো করছি, কারণ এগুলো করতেই হবে। সবাই বলে যে বাচ্চারা বড় হলে নাকি মায়েদের দুঃখ কমে যায়, তবে আমার কাছে মনে হয় কি বড় হলে আরও দুঃখ বাড়ে। এখন যদি একা হতাম তাহলে কিন্তু রান্নাবাড়া করার একটা টেনশন থাকতো না, সংসারের কাজগুলো করার টেনশন থাকতো না, যখন খুশি তখন করতে পারতাম। কিন্তু এখন টাইমের মধ্যে কাজকর্ম করে দুপুরে রান্নাবাড়াটা টাইমের মধ্যে করতে হবে। যেহেতু বাচ্চারা স্কুলে যায়, স্কুল থেকে এসে খাবারটা যদি সামনে না পায় তাহলে কিন্তু মা হিসেবে আমার অনেক বেশি খারাপ লাগবে। শুধু আমার না, প্রতিটা মায়েরই খারাপ লাগবে। সন্তানের জন্যই তো আমাদের এই লড়াই করা, বেঁচে থাকা। তো মেয়ের রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে আসলাম, ঘরটা মুছে নেব। ভেবেছিলাম আজকে বিছানার চাদরগুলো পাল্টাবো, তো অনেকগুলো কাপড় জমে গিয়েছে, এগুলো উঠালে আরও জমে যাবে, তাই ভাবলাম আজকে যেগুলো ছিল সেগুলো ধুয়ে ফেলি, আর বাকিগুলো না হয় আরেকদিন ধুয়ে নেব।
এমন কোনো দিন নাই যে কাপড় ধুতে না হয়। আসলে সংসারের সমস্ত কাজের চেয়ে আমার কাছে কঠিন মনে হয় কাপড় ধোয়া। খুব বিরক্তিকর একটা কাজ, না চাইতেও করতে হয়, কিছু করার নাই। দিন শেষে যেহেতু আমারই কাজগুলো করতে হবে, তাই জমিয়ে রাখি না, যখনের কাজ তখনই করার চেষ্টা করি। কাজকর্ম করার ফাঁকে শরীরটা যেহেতু খারাপ, তাই একটু রেস্ট নিলাম। একটা স্যালাইন খেয়ে একটু ফ্যানের নিচে কতক্ষণ বসলাম, বসার পর আবার কাজকর্মগুলো করব। সারা দিন একা বাসায় এমনিতেই আমার সময়টা পার হয়। কাজকর্ম, কিছুক্ষণ বসে থাকা, কিছুক্ষণ শুয়ে থাকা, আবার কাজকর্ম, এভাবে সারাটা দিন আমি পার করি। গতকালের কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, এইগুলো এনে ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। আর আজ যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে ছড়িয়ে দিব বারান্দায়। প্রচণ্ড গরম, সেই সাথে প্রচণ্ড রোদ উঠেছে। আজকে কয়েকদিন ধরেই কিন্তু গরমের তাপমাত্রাটা অনেক বেশি। তারপরেও বাহিরে যেহেতু বাতাস ছিল, আমাদের অতটা খারাপ লাগে না। যারা কাজকর্ম করছে তাদের অনেক বেশি কষ্ট হচ্ছে। বাহিরে তো বের হওয়াই যায় না। মুস্তাকিমকে যখন স্কুলে দিয়ে আসি তখন বুঝি গরমের তাপমাত্রাটা কেমন। আর বাহিরে একদমই বের হওয়া যায় না, এত বেশি রৌদ্রের তাপ ছিল। কোরবানির ঈদ গিয়েছে, বেশ কয়েক মাস কিন্তু হয়ে গিয়েছে। বাবার বাড়ি থেকে যে ঈদ করে সেই এসেছি, এরপর আর কোথাও যাওয়া হয় নাই। এখন না ইচ্ছে করে কোথাও যাই, যে কয়েকদিন বেরিয়ে আসি। সংসারের কাজকর্ম, রান্না বাড়া মাঝে মধ্যে না প্যারার মতো মনে হয়। যখন শরীর খারাপ থাকে, মন খারাপ থাকে, তখন দেখবেন কোনো কাজই ভালো লাগে না। আপনার যদি শরীর খারাপ থাকে, আপনি মনের জোরেও কিন্তু কাজ করতে পারবেন। যদি আপনার সেই মনটাই খারাপ থাকে, তখন আপনি কিসের জোরে কাজ করবেন? বেশ কয়েকদিন হয়েছে বাবার বাড়ি থেকে এসেছি, এখন ইচ্ছে করছে যে একটু যাই। আর মেয়েদের আসল শান্তির জায়গাই হচ্ছে বাবার বাড়ি। যদিও নিজের সংসার অনেক বেশি ভালো লাগে, তারপরে কাজকর্ম করতে করতে একটা সময় এত বেশি বিরক্তি চলে আসে, তখন মন চায় যে বাবার বাড়ি যাই, কয়েকটা দিন রেস্টে থাকি, একদম টেনশন ফ্রি। তো যাই হোক, মুস্তাকিমের বাবা কিছু বিস্কিট এনেছিল, বেশ কয়েকদিন পলিথিনে ছিল, সেখান থেকে বের করে বের করে নিয়ে সোহানা খেয়েছে। ওর যেহেতু সকালবেলা ক্লাস, তখন আমি নাস্তা বানাতে পারি না। ছোট ছোট প্যাকেটের বিস্কুট আনা হয়, সেখান থেকে এক প্যাকেট বিস্কুট খেয়ে পানি খেয়ে তারপর চলে যায়। আর কিছু টাকা দিয়ে দিই টিফিনের টাইমে, ও ক্যান্টিন থেকে টিফিনটা কিনে খায়।
বাসা থেকে যদি টিফিন বানিয়ে দিই সেটা কিন্তু ও একদমই খেতে পারে না। যেহেতু বান্ধবীরা কেউ টিফিন নেয় না, তখন দেখা যায় কি ভাগাভাগি করে খেতে গেলে ওর কিছুই হয় না। প্রথম প্রথম টিফিন দিতাম, তখন এসে বলতো যে আম্মু টিফিন দেওয়ার দরকার নেই, কারণ সবাই টিফিন আনে না, তখন আমার একা খেতেও কেমন জানি লাগে। আর বান্ধবীদের ছাড়া তো খাওয়া সম্ভব না, যেহেতু একসাথে চলাফেরা করে। তাই এখন থেকে টাকা দিয়ে দিই, ওর পছন্দ অনুযায়ী ক্যান্টিন থেকেই টিফিনটা কিনে খায়। তো এখানে বিস্কিটগুলো সব গুছিয়ে রাখলাম। এরই মধ্যে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। সংসারের কাজকর্ম সেরে কাপড় ধুয়ে শুকাতে দিয়ে একদম গোসল করে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। জালি কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া গতকাল রাতে একটা জালি কুমড়া এনেছিল। তো জালি কুমড়াটা আমার ডাল দিয়ে খুব বেশি ভালো লাগে, এজন্য আজকে ডাল দিয়ে জালি কুমড়া রান্না করব। আর এইদিকে ছোট মাছ হাতে মেখে রান্না করব। হাতে মেখে রান্না করার জন্য কিছু আলু কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। এগুলো খুব সুন্দর করে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। একদম মাখানো শেষ হলে মাছ দিয়ে দিব। হাতে মাখিয়ে মাছ রান্না করলে একটা ঘ্রাণ আসে কিন্তু, আর সেই ঘ্রাণটার জন্য আমার হাতে মাখানো মাছ রান্নাটা খুব বেশি ভালো লাগে। কষিয়ে রান্না করলে কিন্তু ছোটো মাছটা এত বেশি ভালো লাগে না। এই মাছগুলো কয়েকদিন ধরেই ফ্রিজে ছিল, তো কাটাও হয় নাই, তাই খাওয়াও হয় নাই। আসলে কাটার জন্য অনেক মাছই ফ্রিজে থেকে যায়, ছোট ছোট মাছ তো আর কাটা হয় না সময়ের কারণে, কিন্তু ছোট মাছ খেতে ভালো লাগে। এরই মধ্যে জালি কুমড়াটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন ডাল বাগার দিব। ডাল বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ আর রসুন কুচি নিয়েছি। লাউ কিংবা জালি কুমড়া দিয়ে যদি ডাল রান্না করি তখন আমি রসুন কুচিটা দেই। এছাড়া নর্মাল ডাল রান্না করলে কখনো রসুন কুচি দেই না। তখন রসুন কুচি দিলে মুসুর ডালের যে একটা ঘ্রাণ থাকে সেটা একদমই পাওয়া যায় না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। ডাল বাগারটা দেওয়ার পর এখন আমি ছোটো মাছটা বসিয়ে দিব। ছোটো মাছটা হাতে মাখিয়ে রেখেছিলাম। জালি কুমড়া কিংবা লাউ দিয়ে যদি ডাল রান্না হয়, সেই ডাল খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কখন জানেন? যখন ডাল বাসি হয়। বাসি ডাল বোম্বাই মরিচ কিংবা পোড়া মরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে ছোটো মাছটা রান্না হয়ে গিয়েছে।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এখন বেড়ে নেব। বোম্বাই মরিচ কিন্তু আমার অনেক বেশি পছন্দের। বোম্বাই মরিচ হলে আমি একদম খালি ভাতও খেতে পারি, কোনো তরকারির প্রয়োজন হয় না। এত বেশি পছন্দ করি বোম্বাই মরিচ আমি। তো আমার মতো বোম্বাই মরিচ কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা কে কোন অঞ্চল থেকে দেখছেন চাইলে কমেন্টসে জানাতে পারেন। ছোটো মাছটা রান্না হয়ে গিয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। অনেকে ছোটো মাছে কিন্তু হলুদের পরিমাণটা কম দেয়, আর আমার একটু কালারফুল না হলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। আমি সব সময় একটু মশলার পরিমাণটা বেশি দিই, আমরা এভাবেই খেয়ে অভ্যস্ত। তো এখানে আজকে চিংড়ি মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, পুঁইশাক দিয়ে রান্না করব। প্রথমবার হয়তোবা আপনারা বলতে পারেন যে এটা কেমন রান্না। অল্প কয়েকটা ভেন্ডি ছিল, সেই সাথে কিছু পুঁইশাক ছিল। এখন দুইটা যদি আলাদা করে রান্না করতে যাই তাহলে অল্প হয়ে যাবে, আসলে হবে না কোনোটাই। তাই ভেবে দেখলাম যে কেননা ভেন্ডি আর হচ্ছে পুঁইশাক একই সাথে রান্না করা যাক। আর এই দুইটা তরকারি তো সেম সেম একই রকম, তাই আজকে এভাবেই রান্না করছি। রান্নাটা আপনাদের কাছে অবাক লাগলেও খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এগুলো যেহেতু দেশি চিংড়ি মাছ, একদম নদীর চিংড়ি মাছ, আমার শ্বশুর যেহেতু চায়ে চিংড়ি মাছ ধরেন, তো সেখান থেকে যে শাশুড়ি নিয়ে এসেছিলেন সেই চিংড়ি মাছ দিয়েই আজকে রান্না করছি। আর এই চিংড়ি মাছের স্বাদটা না অন্যরকম, খুব বেশি ভালো লাগে। তো মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, পুঁইশাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম, তারপরে ভেন্ডি দিয়ে দিব। ভেন্ডি দেওয়ার পর কিছুক্ষণ কষাবো। শাকগুলো একদম শেষে দিব যাতে শাকগুলো লাল হয়ে না যায়। এগুলো যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন পুঁই শাকটা দিয়ে দেব। বিয়ের পর অনেক কিছুই খাওয়া শিখেছি যেগুলো বিয়ের আগে খেতাম না। ভেন্ডিটা আমার একদমই পছন্দ ছিল না, এখন মাঝে মধ্যে খাই ভর্তা বানিয়ে। তো আজকে প্রথম ভেন্ডিটা আমি পুঁইশাক দিয়ে রান্না করলাম। এর আগে রান্না করেছি ভেন্ডিটা চিংড়ি মাছ দিয়ে। অনেকে দেখি ভেন্ডির সাথে আলু দেয়, তা আমি কখনো আলু দিয়ে রান্না করি নাই। তো যাই হোক, এখানে কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। শেষ টাইমে যখন পুঁইশাকগুলো দেওয়া হয় তখন দেখবেন পুঁইশাকের কালারটা খুব বেশি সুন্দর থাকে, সবুজ সবুজ থাকে, দেখতেও ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস দেখবেন খেতেও ভালো লাগে। এই পুঁইশাকগুলো বেশ কয়েকদিন ধরে ফ্রিজে পড়েছিল, তারপরও দেখুন শাকগুলো কত সুন্দর তাজা। এই কয়টা পুঁইশাক রেখেছিলাম নিরামিষ রান্না করার জন্য। তো আজকে যেহেতু ভেন্ডি অল্প কয়টা ছিল তাই দুইটা একসাথে করে রান্না করলাম।
রান্নাঘর হচ্ছে মেয়েদের আসল ঘর, যেখানে আপনি মন খুলে কান্না করতে পারবেন। আর এই রান্নাঘরে এসে প্রতিদিনই আমি মন খুলে কান্না করি। আর কেন কান্না করি জানেন? আমি জানি আমার মতো কিছু কিছু আপুরাও কান্না করেন। আমি কিন্তু পেঁয়াজ একদমই কাটতে পারি না। পেঁয়াজ কাটতে বসলে আমার চোখ দিয়ে অঝোরে পানি পড়ে। এত কান্না করি, এত চোখের পানি তখন কোথা থেকে আসে জানি না। আমি যেহেতু পেঁয়াজ সব তরকারিতে একটু বেশি পরিমাণ ব্যবহার করি, তাই প্রতিদিন রান্নার টাইমে পেঁয়াজটা একটু বেশি কাটতে হয়। আর সে কাটা শুরু থেকে শেষ পর্যন্ত কান্না করতেই থাকি। তা আমার মতো পেঁয়াজ কাটতে কাটতে কোন আপুরা কান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখানে আমার তরকারিটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।